হিজ ড্রিম ড্যাট হি উইল বি এ বিশেষ ক্যাডার ফাইনাল কেম আউট দ্য পার্ট ইজ অর্থাৎ যে ড্যাট হি উইল বি এ বিশেষ ক্যাডার এটা কি ক্রস এ নাউন ক্রস অ্যান্ড অ্যাকজিটিভ ক্রস অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট এ এই ক্রসটিতে ড্যাট হি উইল বি অর্থাৎ এখানে সাবজেক্ট প্লাস বা প্লাস সাবজেক্ট প্লাস ভার বাঁচে এই কিন্তু একটি ক্রস অ্যাকজিটিভ ক্রসও হতে পারে নাউন হতে পারে কিন্তু এইখানে এইখানে ড্যাট হি উইল বি এ বিশেষ কারার এটা কিন্তু ড্রিম ড্রিমটা কি সেটা সম্পর্কে বলছে অর্থাৎ ড্রিমটার নাম বলছে তার মানে এটি হবে নাউন ক্রস আরেকটি উদাহরণ দেখি এই দ্য নিউজ ড্যাট হি হার্ড ডে ইজ ফলস এই সেন্টেন্সটিতে কিন্তু ড্যাট প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব ফরমেটে যে ক্লসটি আছে ড্যাট হি উইল হিয়ার্ড ইয়ার ডে Itu ingin.